আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক, তারাবির নামাজ ৮ রাকাত নাকি ২০ রাকাত, এ ব্যাপারে অনেক মতপার্থক্য রয়েছে। তো সম্মানিত দর্শক, আসুন আমরা ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকি। তারাবির রাকাত সংখ্যা শরীয়তের বিশুদ্ধ দলিল প্রমাণ দ্বারা প্রমাণিত গ্রহণযোগ্য সূত্রে বর্ণিত হয়েছে যে হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে নিয়ে ২০ রাকাত তারাবি পড়েছেন। মাহে রমজানে রাত্রিকালে এশার নামাজের ৪ রাকাত ফরজ ও ২ রাকাত সুন্নতের পর এবং বিতর নামাজের আগে ২ রাকাত করে ১০ সালামে যে ২০ রাকাত নামাজ আদায় করা হয় একে তারাবি নামাজ বলা হয়। আরবি তারাবি শব্দটির মূল ধাতু রাহাতুন, অর্থ আরাম বা বিশ্রাম করা। তারাবি নামাজ পড়াকালে প্রতি ২ রাকাত বা ৪ রাকাত পর পর বিশ্রাম করার জন্য একটু বসার নামই তারাবি। দীর্ঘ নামাজের কঠোর পরিশ্রম লাঘবের জন্য প্রতি ২ রাকাত, বিশেষ করে প্রতি ৪ রাকাত পর একটু বসে বিশ্রাম করে দোয়া ও তাসবিহ পাঠ করতে হয় বলে এই নামাজকে সালাতুত তারাবি বা তারাবির নামাজ বলা হয়। রমজান মাসের জন্য নির্দিষ্ট তারাবির নামাজ জামাতে পড়া ও সম্পূর্ণ কোরআন শরীফ একবার খতম করা সুন্নতে মুআক্কাদা। তারাবির নামাজ ৮ নয় ২০ রাকাত হিসেবে প্রমাণিত। কেউ কেউ হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ২০ রাকাত তারাবি বিষয়ক হাদিস থেকে সূত্রের বিচারে অনির্ভরযোগ্য প্রমাণ করলেও বিশুদ্ধ সূত্রে সাহাবায়ে কেরামের আমলেই প্রমাণ করে যে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সাহাবায়ে কেরাম ২০ রাকাতের শিক্ষা পেয়েছেন। আমিরুল মুমিনিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খেলাফতকাল থেকে অবিচ্ছিন্ন কর্মধারায় এখন পর্যন্ত মক্কা শরীফের মসজিদুল হারাম ও মদিনা শরীফের মসজিদের নববী সহ সকল মসজিদে ২০ রাকাত তারাবি পড়া হয়। এ দীর্ঘ সময়ে কোথাও ৮ রাকাত তারাবি প্রচলন ছিল না। সর্বপ্রথম ১২৮৪ সালে ভারতবর্ষের আহলে হাদিস আলেম ৮ রাকাতের ফতোয়া দিয়ে উম্মাহের ঐকমত্যপূর্ণ মাসআলায় বিভক্তি সৃষ্টি করেন। তখন অন্যান্য আহলে হাদিসরাও তার বিরোধিতা করেছে। অতঃপর আরবের কতিপয় বিচ্ছিন্ন আলেমও তার সঙ্গে একমত পোষণ করেন, কিন্তু আরব বিশ্বের আলেমদের বেশিরভাগই ২০ রাকাত তারাবি আদায় করেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর যুগে সাহাবীদের আমল। ইয়াজিদ ইবনে খুসাইফা রহমাতুল্লাহ আলাইহি বলেন, সাহাবী সায়েব ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, সাহাবায়ে কেরাম হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর যুগে রমজান মাসে ২০ রাকাত তারাবি পড়তেন। তিনি আরও বলেন, তারা নামাজে শতাধিক আয়াত বিশিষ্ট সূরাসমূহ পড়তেন এবং হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর যুগে দীর্ঘ নামাজের কারণে তাদের কেউ কেউ লাঠিসমূহে ভর দিয়ে দাঁড়াতেন। আস-সুন্নাহ কুবরা ও বাইহাকি।
তা অতঃপর সূত্রে সাহাবী সাহেব ইবনে ইয়াজিদ রদিয়াল্লাহু তাআলাহু বলেন, আমরা হযরত উমর ইবনুল খাত্তাব রদিয়াল্লাহু তাআলাহু এর যুগে ২০ রাকাত এবং বিতর পড়তাম। আর সুনানুল কুবরা বাইহাকি প্রথম খণ্ড 267 এবং 268। তাবি ইবনে আবি জুবাব রহমতুল্লাহ আলাইহি বলেন, হযরত উমর রদিয়াল্লাহু তাআলাহু এর যুগে রমজানের কিয়াম তথা তারাবি ছিল 23 রাকাত। মুসান্নাফে আব্দুর রাজ্জাক হাদিস নং 7733। হাদিসটির সূত্র বিশুদ্ধ। এতে 23 রাকাত দ্বারা উদ্দেশ্য হল 20 রাকাত তারাবি ও 3 রাকাত বিতর। তাবি আব্দুল আজিজ ইবনে রুফাই রহমতুল্লাহ আলাইহি বলেন, উবাই ইবনে কাব রদিয়াল্লাহু তাআলাহু রমজানে মদিনায় লোকদের নিয়ে 20 রাকাত তারাবি এবং 3 রাকাত বিতর পড়তেন। মুসান্নাফে ইবনে আবি সাইবা দ্বিতীয় খণ্ড 285 এবং 7766। তাবি ইয়াহিয়া ইবনে সাঈদ আনসারি রহমতুল্লাহ আলাইহি বলেন, উমর রদিয়াল্লাহু তাআলাহু এক ব্যক্তিকে আদেশ করেন তিনি যেন লোকদের নিয়ে 20 রাকাত পড়েন। মুসান্নাফে আবি সাইবা দ্বিতীয় খণ্ড 285 এবং 7764। তাবি ইয়াজিদ ইবনে রোমান রহমতুল্লাহ আলাইহি বলেন, হযরত উমর ইবনুল খাত্তাব রদিয়াল্লাহু তাআলাহু এর যুগে লোকেরা রমজানে 23 রাকাত পড়তেন। মুয়াত্তা মালিক হাদিস নং 380। হযরত আলী রদিয়াল্লাহু তাআলাহু এর যুগে সাহাবীদের আমল। বিখ্যাত তাবি ইমাম আবু আব্দুর রহমান সুলামি রহমতুল্লাহ আলাইহি বলেন, আলী রদিয়াল্লাহু তাআলাহু রমজানে হাফিজদের ডাকেন এবং তাদের এক একজনকে লোকদেরকে নিয়ে 20 রাকাত পড়ার নির্দেশ দিলেন। তিনি বলেন, আলী রদিয়াল্লাহু তাআলাহু তাদের নিয়ে বিতর পড়তেন। সুনানুল বাইহাকি দ্বিতীয় খণ্ড। তাবি আবুল হাসনা রহমতুল্লাহ আলাইহি বলেন, আলী রদিয়াল্লাহু তাআলাহু এক ব্যক্তিকে আদেশ করেন তিনি যেন লোকদের নিয়ে 20 রাকাত তারাবি পড়েন। মুসান্নাফ ইবনে আবি শাইবা দ্বিতীয় খণ্ড হাদিস নং 2285 এবং 7763। তো সম্মানিত দর্শক, তারাবি সংক্রান্ত যে আলোচনাটি করলাম, আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।